যে বাংলাদেশের জনগণ এই ঔদ্ধত্য বরদাস্ত করবে না।
বার্দিয়া মমতাজ, অনেকগুলো বিষয় এসেছে জামায়াতের বিরুদ্ধে অনেক আগে থেকেই ধর্মের যেই ব্যবহার সেটা করে রাজনীতি করার অভিযোগ অনেক আগে থেকে আসছে, আপনিও শুনছিলেন, কি বলবেন?
জামাতের অবস্থান আসলে জামাতকে ব্যাখ্যা করতে হবে। এখানে প্রথম কথা প্রথম কথা হচ্ছে গণতন্ত্র যেখানে থাকে তখন আমরা একটা কমন নোটেশন ইউজ করি, সেটা হচ্ছে আপনি অনেকগুলো মানুষকে লম্বা সময় ধরে বিভ্রান্ত করতে পারবেন না।
আপনার বিশ্লেষণ কি বলে? জি।
আপনি অনেকগুলো মানুষকে অল্প সময়ের জন্য বিভ্রান্ত করতে পারবেন, কিংবা অল্প কিছু মানুষকে অনেক সময় ধরে বিভ্রান্ত করে রাখতে পারবেন। কারণটা কি? কারণ এই মানুষগুলো তো সমাজেই থাকেন, তাদেরকে মানুষ দেখছে, তাদেরকে মানুষ জানছে, দেখছে যে তারা যে আসলে ইসলামের কথা বলে সেটা কি বিক্রি করার জন্য বলে নাকি তারা পার্সোনাল লাইফে সেটাকে অনুসরণ করে। আমি এটার ভার গণতন্ত্রের উপর দিতে চাই, মানুষ পছন্দ করুক। ইসলাম এমন কোনো আদর্শ না যে এটাকে চাপিয়ে দেওয়া যাবে। আপনি দেখেছেন পৃথিবীর বিভিন্ন দেশে এটা বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে, মানুষ রিভল্ট করেছে। যে কোনো আদর্শ মানুষের উপর চাপিয়ে দেওয়া যায় না। এবার আমি দুইটা উদাহরণ বলতে চাই। আপনি ইউএসএ প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান দেখেছেন, তারা বাইবেল হাতে শপথ করে। কেন? ধর্ম কোত্থেকে আসলো সেখানে? আপনি বাংলাদেশে আসেন, আপনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন আবুল মনসুর আহমেদের 100 বছরের রাজনীতি, এটা পড়বেন, সেখানে দেখবেন যে তিনি 47-এর আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং সেই স্পিরিট থেকেই তিনি ৭১-এ এসেছেন। এবং ৭১-এর ৭২-এর সংবিধানে ধর্মনিরপেক্ষতাবাদ এটা ঘোষণা করার কোনো ম্যান্ডেট আওয়ামী লীগের ছিল না, অথচ এটাকে ইন্ডিয়ার সরাসরি তত্ত্বাবধানে যে সংবিধানটা লেখা হয়েছে সেখানে এটাকে নিয়ে আসা হয়েছে। এটা আমি বলবো যে এটা বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া একটা বিষয়। এবং আপনি দেখবেন ধর্মনিরপেক্ষতার যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, ধর্মনিরপেক্ষতার সেই ব্যাখ্যা খোদ ধর্মনিরপেক্ষতা কিংবা সেকুলারিজমের ওনাররাই বলেন না, প্রবক্তারাই বলেন না, তাই না? তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন আছে। পৃথিবীর কোনো দেশে কি ধর্মভিত্তিক রাজনীতি নাই? আপনি বিজেপিকে দেখেন, আপনি আমেরিকায় দেখেন, আপনি ইংল্যান্ডে দেখেন, অনেক জায়গায় ফ্রান্সে দেখেন, শুধু ধর্মভিত্তিক রাজনীতি না আছে সেটা না, তারা এটা ঘোষণাই করে যে আমি এই এইভাবে আপনাকে ইনসাফ এনশিওর করব, আমি এই এই কর্মসূচি নিয়ে আপনার কাছে আসবো। এরপর মানুষ পছন্দ করলে করবে, নাইলে নাই।
তাহলে জামাত বা অন্য যে কোনো দল ধর্মের কথা বলছে কিনা, নাকি কেউ নির্বাচনের আগে টুপি পরে তারপর আসছে আমাদের কাছে, আমাদের কাছে তো ইতিহাসগুলো পরিষ্কার। আমরা দেখেছি শেখ হাসিনা আমাদের কাছে নির্বাচনে আসার আগে 96-এ একটা কালো টুপি পরে এসেছিলেন নির্বাচনে ভোট চাওয়ার জন্য। এরকম বিভিন্ন সময় এই ধরনের কার্যক্রম হয়েছে। এবারও আপনি দেখবেন মনোনয়নপত্র যেদিন ওঠাতে গিয়েছে সেদিন টুপি পরে গিয়েছে, এরকমও ঘটনা আছে। তাহলে ধর্মকে কারা প্রতিষ্ঠিত করতে চায় আর ধর্মকে কারা নিজের একটা শিল্ড হিসেবে ইউজ করতে চায়, আপা যেটা খুব সুন্দর একটা কথা বললেন যে আমি মানুষের পরকালের ভয় দেখিয়ে নিজের ইহকাল আদায় করছি কিনা, এটা দেখার দায়িত্ব মানুষের। এবং আমি মনে করি আজকের বাংলাদেশে এইটুকু দেখার মতন সচেতন ভোটার আছেন।
জি জি, একটা বিরতি নিয়ে আমাদেরকে আসতে।
আমি সেটা তাদের উপর ছেড়ে দিতে চাই।